হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি উজবেকিস্তান। দেখেন সবাই খাইতে গেছে, আমি এখানে বসে বসে সামান পাওয়ার দিচ্ছি। আর একজন ইন্ডিয়ান ভাই আছে, উনি রোজা, যার কারণে খাইতে জানাই। আমিও রোজা, তাই আমিও খাইতে যাইনি। আমি বসে বসে সামান পাওয়ার দিতে দিতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আরও ভিডিও দেখার জন্য আমাকে উৎসাহ করবেন। দেখেন কাজ করে আমরা বসে আছি, প্রচুর কাজ, কাজ প্রচুর, প্রচুর লোক কাজ করে এখানে। বিশাল বড় কোম্পানি। দেখেন এগুলো সিঁড়ি, এই সিঁড়ির কাজগুলো আমরা করেছি। আবার ওই উপরে ওইখানে কাজ করতে হয়। ওই দেখতেছেন এইখানে এইখানে এইগুলা টপ লাইন গেছে। এই লাইনগুলা দিয়ে কারেন্ট কারেন্টের লাইন নেওয়া হবে। রোজা রেখে এখানে কাজ করি। আপনারা সবাই ভিডিওটি পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি ভিডিওটি কমেন্ট করেন তাহলে আমি আরও ভিডিও ভালোভাবে বানাবার জন্য উৎসাহ হব। বিশাল বড় এরিয়া দেখেন। আমি অবশ্যই ভালোভাবে ভিডিও করতে পারি না, আমার মোবাইলের ক্যামেরা ভালো না। আপনারা যদি ভিডিওটি অবশ্যই দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমি পরবর্তীতে আরও ভিডিও দিব। অবশ্যই আপনারা উজবেকিস্তানে মানুষ কেমন তা আমি তুলে ধরার চেষ্টা করব।
আজকে এইখানে কাজ করলাম, তাই আমি আপনাদের দেখাবার জন্য এই এরিয়াটা তুলে ধরলাম। দেখেন এই সামানগুলো উপহার দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান সবার ভালো কাটুক এই আশা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।